শিরোনামে শুনছিলেন, নির্বাচনী জোট হয়নি, তবে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর সমঝোতার অংশ হিসেবে বিএনপি ৬৩টি আসনে প্রার্থী দেয়নি বলেই ধারণা করা হচ্ছে। যদিও এনসিপির হেভিওয়েট কিছু প্রার্থীর আসনে সমীকরণটা এখনও মেলেনি। নির্বাচন ঘনিয়ে এলে সেই হিসাব নিকাশ আরও পরিষ্কার হবে বলেই আসলে মনে করছেন রাজনীতিবিদরা। শফিকুল ইসলাম সবুজের রিপোর্টে বিস্তারিত।
আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার ২৩৭টি আসনের প্রার্থী ঘোষণা করে বিএনপি। বাকি যে ৬৩টি আসন ফাঁকা রইল, সেখানে কাদের মনোনয়ন দেওয়া হবে এ নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে।
ঢাকা ১৭ পরে ঘোষণা করা হবে।
প্রকাশ্যে বিএনপির সাথে কোনো জোট না করলেও কয়েকটি আসনে যে এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা দাঁড়াবেন এমন শোরগোল ছিল আগ থেকেই। যদিও ঢাকা ১১ থেকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম লড়বেন এমন কথা শোনা গেলেও সেখানে এম এ কাইয়ুমকে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। একই চিত্র এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের রংপুর ৪, সার্জিস আলমের পঞ্চগড় ১ এবং হাসনাত আবদুল্লার কুমিল্লা ৪ সংসদীয় এলাকায়ও। তবে ফাঁকা রয়েছে ঢাকা ১০ আর লক্ষ্মীপুর ১ সংসদীয় আসন। গুঞ্জন আছে সেখান থেকে নির্বাচন করতে পারেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম।
এনসিপির সাথে তাদের রাজনৈতিক আলোচনা হয়, কিন্তু সেটা এখন পর্যন্ত জোট বা সমঝোতার বিষয়ে কোনো আলোচনা হয়নি। কারণ যে আসনগুলো ফাঁকা রাখছে, আপনারা দেখছেন যে আমাদের আহ্বায়ক বা সদস্য সচিব ইভেন হাসনাত সার্জিস, মানে আমাদের মূল যে চারজন বা প্রথম দিকের চারজনের প্রত্যেকটাই কিন্তু তাদের প্রার্থী ঘোষণা হয়েছে। ফলশ্রুতিতে তারা যে আসনটি ঘোষণা করছে সেটি তাদের দলীয় হয় অন্তঃকোন্দল তারা এখনও মিনিমাইজ করতে পারে না, সেটার একটা কারণ হতে পারে। বা আরও নানাবিধ কারণ থাকতে পারে।
তারা যে এরকম একটা লিস্ট ডিক্লেয়ার করছে তা তো আমাদেরকে আগের দিনও তারা বলে নাই, তারা তাদের মতো করেছে। তবে মির্জা ফখরুল তার শুরুতে যেরকম বলেছে তাতে বোঝা যায় যে তাদের এই বিবেচনা ছিল যে আমাদের জোটের নেতারা কে কে কোথায় কোথায় ইলেকশন করছেন, ওই জায়গাটা তারা বিবেচনায় রেখেই করেছেন।
এর বাইরেও নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, এবি পার্টি ও এনডিএম এর প্রার্থীদের নিয়ে আলোচনা আছে যেসব আসনে এমন কয়েক জায়গায় প্রার্থী দেওয়া হয়নি। যেমন বগুড়া ২ আসনে, যেখানে পূর্বে নির্বাচন করেছিলেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না। ধারণা করা হচ্ছে বিজেপির আন্দালিব রহমানের জন্য ঢাকা ১৭ আর এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের ঢাকা ১৩ আসন। সব মিলিয়ে ঢাকার ২০টি আসনের মধ্যে ৭টি ফাঁকা রাখা হয়েছে। এছাড়াও গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকির জন্য ব্রাহ্মণবাড়িয়া ৬, পটুয়াখালী ৩ আসনে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর আর রাশেদ খানের জন্য ফাঁকা রাখা হয়েছে ঝিনাইদহ ২ আসন।
আগামী নির্বাচনকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী যে লড়াইয়ের যতগুলো দল আছে, সেটা বিএনপি হোক, জামাত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার, এনসিপি, প্রত্যেকটা দলের ভিতরে কিন্তু একটা পারস্পরিক সম্মান, একটা পারস্পরিক বোঝাপড়া চলতেছে এবং এই নির্বাচনেও হয়তোবা এই ধরনের একটা সবগুলো দলের ভিতরে একটা অলিখিত একটা বোঝাপড়া হতে পারে।
বিএনপির সঙ্গে আমাদের যুগপৎ আন্দোলন না থাকলেও যুগপৎ সমঝোতা আছে। তারেক রহমান সাহেব বলেছেন যে ৩১ দফার ভিত্তিতে আমরা জোটবদ্ধ নির্বাচন করব, আমরা একটা জাতীয় সরকার করব, আমরা একসাথে সংস্কার করব, দেশ নতুন করে গড়ব। এই বক্তব্যগুলোর সাথে আমাদের কোনো দ্বিমত নেই। তারা আলাদা করবে, আবার ভেতরে ভেতরে আলোচনা হচ্ছে তারা শুনছি।
তারা দুজনেই বলছেন, জোট বা সমঝোতার হিসাব চূড়ান্ত হবে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে, কেননা রাজনীতিতে শেষ বলে কিছু নেই।
মানে অনেক সময় এরকম হয় না, প্রার্থী ঘোষণা করবার পরে আবার ভোট দিয়ে দেয়। এই আলোচনা কতদিন চলবে তা বলা যাবে না। Until it is close it will be open. না, ওরকম বলবো না, ওইটা বললে একটু সুবিধা হতে হয়।
Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.
মানে এখন Symbol দিয়ে দিয়েছে, তারপর তার কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার নেই।